আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা জানি কোরবানি একটি আর্থিক ইবাদত। ১০ থেকে ১২ জিলহজ মাসের সূর্যাস্ত পর্যন্ত কারো কাছে নেসাব পরিমাণ সম্পদ থাকলেই তার উপর কোরবানি করা উচিত, যার মাধ্যমে মহান আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের অগণিত সওয়াব প্রদানের ঘোষণা দিয়েছেন। তাই কারো কারো মনে হতে পারে এটি শুধু ধনীদেরই ঈদ, আর্থিকভাবে যারা অসচ্ছল তারা তো কোরবানি দেওয়ার সামর্থ্যই রাখে না, তারা এই সওয়াব কিভাবে অর্জন করবে? মহান আল্লাহ তাআলা এতটাই দয়ালু যে তিনি ধনী গরিব সবার জন্যই কোরবানির সওয়াব লাভের সুব্যবস্থা রেখেছেন। হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি জিলহজ মাসের চাঁদ দেখতে পাও আর তোমাদের কেউ কোরবানি করার ইচ্ছে করে, তবে সে যেন চুল ও নখ কাটা থেকে বিরত থাকে। মুসলিম, হাদিস নাম্বার 1977। আসুন আরেকটি হাদিসের বর্ণনা করা যাক। জৈনিক ব্যক্তি বলেন, আমার কাছে ধার করা দুধের বকরি ছাড়া আর কিছুই নেই, আমি কি কোরবানি করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, তুমি তোমার চুল, নখ, গোঁফ কাটবে এবং নাভির নিচের পশম পরিষ্কার করবে। এর দ্বারা তুমি আল্লাহর কাছে পূর্ণ কোরবানির সওয়াব প্রাপ্ত হবে। আবু দাউদ, হাদিস নাম্বার 2789। কিন্তু এই আমলগুলা জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই করতে হবে এবং কোরবানির দিন পর্যন্ত নিজের নখ, চুল, গোঁফ, নাভির নিচের পশম কাটা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করুন। আমিন।